نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, সবাই জবান খুলে খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى
سيدنا
مولانا।
محمد.
দিন থাকিতে করো রে মন পরকালের ভাবনা, আর একা যাইবা একা সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা
محمد
وعلى آل سيدنا
مولانا
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
وآله.
जग में जब आए मोहम्मद
صلى الله
इस्लाम जिंदा हो गया, बुतों ने सब कलमा पढ़ा बेदिन मुसलमान हो गया। बलगल
على بكما
कशफ दुजा बिजमा हसनत जमीउ खसालिही।
صلوا.
सल्लिमू या क़ौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। উপস্থিত নরসিংসার নড়িয়া দরবার শরীফে আমার শ্রদ্ধেয়া আমার পরম প্রিয়া আম্মাজানের স্মরণে আয়োজিত এই দ্বিতীয় বার্ষিকী ইসালে সাওয়াব ও দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সম্মানিত সদর জলসা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাইজান কেবলা আলহাজ মাওলানা ইলিয়াস ফারুকী মাদ্দাজিল্লাহুল আলিয়া উপস্থিত আছেন, হযরতুল উলামা কেরাম, মুরব্বিন আযম, আমার যুবক ভাইরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে আমি আবার সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত সুযোগ এবং সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র রমজানুল মুবারকের রহমতের সময়ে, মাগফিরাতের সময়ে, মুবারকময় সময়ে, এই মহামান্বিত সময়ে ইফতারের পূর্বক্ষণে আমাদের সবাইকে একটি বিশেষ দোয়ার মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ, শক্তি, তৌফিক যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত তারিফ করি আমরা সেই নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, দুনিয়া ও আখিরাতের বাদশা করে, নবীদের নবী করে, সাইয়্যিদুল আম্বিয়া করে, ইমামুল মুরসালিন করে, খাতামুন নবীন করে, শফিউল মুজনবিন করে, রাহাতুল আশিকিন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রসুল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে নবীজির তারিফ করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি, একটি রমজানুল মুবারক মহামান্বিত মাস আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, যে মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া শাহরুন, এটা এমন একটি মাস, আউয়ালুহা রাহমাতুন ওয়া আওসাতুহা মাগফিরাতুন ওয়া আখিরুহা ইতকুম মিনান নার। এমন একটি মাস রমজানুল মুবারক, যার প্রথম ভাগ হলো রহমতের, মধ্যস্থ ভাগ হলো মাগফিরাতের, আর শেষ সময়টা হলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস। সুবহানাল্লাহ বলুন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া শাহরুন আজিম, রমজানুল মুবারক হলো এমন এক মহামান্বিত মাস, এটা হলো একটা মহান মাস, সকল মাসের সেরা মাস, সকল মাসের শ্রেষ্ঠ মাস। নবীজি বলেন, কোন ইমানদার মুমিনের জন্য রমজানের চাইতে শ্রেষ্ঠ আর কোনো মাস নাই। সুবহানাল্লাহ বলুন। আর বেঈমান মুনাফিকের জন্য রমজান হলো সবচেয়ে কষ্টের মাস। মুমিনদের জন্য রমজান হলো আনন্দের মাস, আর মুনাফিকের জন্য রমজান হলো কষ্টের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া শাহরুন আজিম হুয়া শাহরুন মুবারাকুন, এটা এমন একটি বরকতপূর্ণ মাস যেই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা নাযিল করেছেন কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলুন। যেই মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন সেই মাসের নাম হলো রমজানুল মুবারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজানুল মুবারকে এমন একটি রাত আছে যেই রাতের মধ্যে কদর আছে। সুবহানাল্লাহ বলুন না। যেই রাতের মধ্যে কি আছে? কদর আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কদর এমন একটি রাত, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। কদর এমন একটি রাত, হাজার মাসের চাইতেও উত্তম কদরের রাত। সুবহানাল্লাহ বলুন না। হাজার মাস, তিরাশি বৎসর চার মাস একটা রাত। সুবহানাল্লাহ বলুন না। তিরাশি বৎসর চার মাস এক রাত। এই রাত্রটা কোন মাসে? রমজান মাসে। এই রাত্রটা কোন মাসে? রমজান মাসে। হেরে লাইলাতুল কদর, তোমার এত বড় ইজ্জত, তোমার এত বড় সম্মান, তোমার এত বড় মর্যাদা, তোমার এত বড় পজিশন, তোমার এত বড় মহত্ব, এরে লাইলাতুল কদর কেন? কারণটা কি, ব্যাপারটা কি? লাইলাতুল কদর উত্তর দিবে একটাই হলো কারণ, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি কদর এমন এক রাত যে রাত্রে আমার আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করেছে। সুবহানাল্লাহ বলুন। তো কোরআন শরীফ নাযিল হওয়ার কারণে রাত্রের মর্যাদা বাড়লো না কমলো? জোরে বলুন, বাড়লো না কমলো? যে রাত্রে কোরআন নাযিল হয় এই রাত্রের মর্যাদা বাড়ে, যেই মাসে কোরআন নাযিল হয় এই মাসের মর্যাদাও।